আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের কাজে নয়, গল্পেই নয়, আসল কথা বাস্তবতা কিছু দেখতে হলে অবশ্যই আমাদের ক্যামেরাতে চোখ রাখবেন এবং বাস্তবতা কিছু দেখুন।
হ্যাঁ,
আমরা যে ভালো গাছ গুণে মানে ভালো এবং হাইব্রিড আমরা দিয়ে থাকি, আমরা সেই গাছগুলো বর্তমানে জমি থেকে উঠাচ্ছি। জোবার একটু ধরো তো, এই যে দেখেন এই গাছগুলো গোড়ালিগুলো দেখে আপনারা চমক হয়ে যাবেন। আমরা এই জমি থেকে সবার জন্য বাসের সুন্দর চারাগুলো আপনাদের জন্য উঠাচ্ছি। দেখুন সেই গাছগুলোর গোড়ালিগুলো কেমন আর কীরকম মোটা। এগুলো আমাদের দুইশো পিস এরকম এরকম আমি আশা করি যে এরকম গাছ আপনাদেরকে কেউ দিতে পারবে না।
এইরকম মোটা গাছ বাংলাতে আর কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না। যেটা গাছ বলাবো সেটাই এরকম, প্রত্যেকটা গাছ গোড়া মোটা, প্রত্যেকটা গাছ গোড়া মোটা, দশ দশ ব্যাগে দেওয়া আছে
প্রত্যেকটা গাছেই এর জমির মধ্যে যেগুলো আছে সেগুলো কি ওরকমই হবে?
প্রত্যেকটাই। আপনি গোড়া দেখান।
গোড়া দেখামো।
হ্যাঁ, এই চারা উঠেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে একটা গোড়ার একটা চারা আছে এই যে এখানে, হ্যাঁ ওটাও দেখা। দেখেন ভাই, আমাদের মানে গল্প না, বাস্তবতা।
কাজে বিশ্বাসী।
আপনারা আমাদের কাছ থেকে চারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে ফোন করবেন। আর এই যে থাই জাম্বুরা দেখতে পাচ্ছেন, এই থাই জাম্বুরাগুলো আমরা প্রায় সাড়ে তিন কেজি ওজন হয়ে থাকে।
এটার ভিতর লাল টকটকে হবে, লাল হবে, লাল।
এটা এটার ভেতর কেমন হবে? এই গাছে কতগুলো হতে পারে জামরুল ফল?
এই যে আমি গুনে দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, প্রায় পনেরো পিস আছে, পনেরো পিস আছে।
এগুলো তো দেখা গেল না, এগুলো তো গনলে, হ্যাঁ এগুলো যে খালি গনলে।
দেখা যাবে না কেন? আছে আছে, পাতার নিচে আছে, দেখেন দেখেন, আছে আছে।
ও আচ্ছা, পাতার নিচে। আমি এ পাশে ক্যামেরা নিয়ে বুঝতে পারছি যে আসে। তো এত ছোটো গাছে দেখেন অসংখ্য ফল আছে। এই ফল সহকারে গাছ যদি কেউ নিতে চান তবে অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে ফোন করে অবশ্যই ইনকে ফলন সহকারে গাছ আপনারা নেবেন। দেখুন পাতায় পাতায় পাতার মধ্যে ফলন হয়ে গেছে, এই যে দেখেন। তো এরকম ফলনশীল গাছ যদি নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন। আর সিঙ্গাপুরি হাইব্রিড সুপারি চারাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে দেখেন জাম্বুরা সাড়ে তিন কেজি ওজন। তো জাম্বুরার ভরে গাছ হালে মাটিতে পড়ে গেছে। এই গাছে তো এটা থাই জাম্বুরা, ওটা এট গাছ এটাও তোলা যায় না জোবাইর, এই পাশেরটা
ওটা রেড জাম্বুরা, এটা থাই জাম্বুরা। না,
তোলা দিয়ে পাশে তোলো। তো দেখেন আমরা,
লোক লোকজনকে চারা দেবো, বাসে বাসে দেবো। আমার কাছে চারা থাকলে তো মোটা হবে,
হ্যাঁ তা তো অবশ্যই। তো এই গাছগুলো কেমন হাত দিয়ে দেখাও, একটা তুলিচ্ছে চাচা, বাইরে বাই করছেন একবারে
খারাপ চারা কেন দেবো? হ্যাঁ, বাইরে দেখাও, বাইরে অনেক চারা বের করা আছে।
অনেক চারা। তো আমাদের চারাগুলো আপনারা নিতে হলে অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে ফোন করে এরকম সুন্দর সুন্দর শৌখিন এবং ভালো চারাগুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, ওই যে ওই পাশে প্যাকেজিং হচ্ছে।
আমাদের কাছে প্রতারণা হওয়ার কোনো শিকার নাই ইনশাল্লাহ। আপনারা বাস্তবতা জিনিসগুলো আপনাদের মাঝে পৌঁছে দিচ্ছি। আমাদের সিঙ্গাপুরের হাইব্রিড সুপারি চারাগুলোর গিটগুলো কেমন হয়ে থাকে বুঝতেই পারছেন। গাছের কোয়ালিটি, গঠন এবং পাতা এবং চেহারা সব কিছুতে প্রমাণ সহকারে আমরা দিই। আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই এ ধরনের গাছগুলো অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। দেখেন আমরা জমির মধ্যে উঠে রাখছি, উঠানো গাছগুলো এখানে রয়েছে। এই যে দেখেন এখানেও অনেক গাছ রয়েছে। এই যে দেখেন আমরা এই ধরনের গাছ জমির মধ্যে উঠে উঠে রাখছি, আরও উঠেছি। গল্প না, আমাদের বাস্তবতা আপনাদেরকে কিছু দেখাচ্ছি। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা সবাই দেখে থাকেন, তো খুব ভালো লাগে। আমার আজকের এই যে আগামীকাল যে ভিডিওটা আমি ছাড়ছি, এই ভিডিওটা প্রায় এক মিলিয়ন ভিউ ইনশাআল্লাহ হচ্ছে। তো আজকের ভিডিও আমার কত ভাই দেখে এবং আমাকে মতামতটুকু জানাবেন। অবশ্যই আমি জানি আপনাদের একে বাস্তবতা গাছগুলো আপনাদেরকে দেখাতে পারি। আর অবশ্যই নিতে হলে সঠিক গাছ নিতে হলে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে সঠিক গাছ পাবেন। একটা ঝাড়ের প্রতিটা সুপারি বাদার ওয়েট হবে প্রায় আপনি পঁচিশ থেকে তিরিশ কেজি ওজন আসবে প্রতিটা বাদার। এটি হলো সিঙ্গাপুরি হাইব্রিড সুপারি চারা। আর এগুলো বারো মাস আপনি ফসল পাবেন, কোনো ভুল নাই। ওটা চিকন হয়ে গেল তো,
চুয়াত্তর।
ওর মোটা আছে, তোর নামাজ মোটা আছে। এই যে দেখেন আমাদের গল্প না, এই যে এই গাছগুলো উঠানো হচ্ছে, আমরা এই গাছগুলো উঠে থাকি জমি থেকে। আগে নিচে থেকে দেখো, যদি মিললা হয় তাহলে ওইদিকে এদিক থেকে তুলবা।
এটা
হুম চলেন। এই যে দেখেন এই গাছটা মনে হয় ফেনি বাইরে হবে সেরকম হয়ে গেছে। চাচা এটা কেমন?
হুম ভালো না, পঁচাত্তর।
শেকড় তো বাইরে একটাও যায়নি। হ্যাঁ, একটা শেকড়ও যায়নি, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আর এই গাছটা উঠোন, এই গাছটা আরো সুন্দর ডিজাইন আসছে দেখেন। এটা মূলত হাত দিয়ে উঠলো, বাপ রে বাপ কি কথা, দেখেন হাত দিয়ে উঠলো।
ছিয়াত্তর
এই পাশে আসেন, এই পাশে থেকে যান,
ছিয়াত্তর। আচ্ছা ঠিক আছে, ওটার নাই দেখছি আছে ওগুলো নেবো না।
ও পাশে নাই, ও পাশে নাই, ওই চিকন।
আছে, তুমি করছো নাই, এটা আমি দেখিচ্ছি।
হ্যাঁ দেখেন, আপনি কখনো কাউকে খারাপ চারা দিবেন না, ভালো দেওয়ার চিন্তা ভাবনা করবেন।
এটা কি চলবে না?
হ্যাঁ তোলেন তোলেন তোলেন,
গাছও লম্বা, গাছও ভালো।
হ্যাঁ তোলেন। এরকম সুন্দর শৌখিন শৌখিন গাছ আপনাদেরকে দেই, কখনো ভাববেন না আমরা খারাপ চারা দেওয়ার উদ্দেশ্য করি, এ ধরনের কখনো না। আমাদের কথা হলো কি, আপনাদেরকে ভালো জিনিস দেবো, আপনারা ভালো জিনিস নেবেন। চাবো আপনাদেরকে ভালো ভালো জিনিস উপহার দেওয়ার জন্য।
সাতাত্তর, যেমন টাকা তেমন চারা।
হ্যাঁ তোলেন তোলেন, ওটা তোলেন। এগুলো চারার রেট এক একটা এক এক রকম রেট, আপনারা ইচ্ছে করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আটাত্তর।
তো সকলে ভালো থাকবেন, সবার মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইজান আচ্ছা ঠিক আটাত্তর।